জামাই ষষ্ঠীর দিন পূজার শাশুড়ি মা এত কষ্ট করে রান্না করেছে আমার জন্য, তা তোমাদের আর বলি কি। আর এই ভিডিও যদি আমি তোমাদের মাঝে শেয়ার না করি তাহলে মনে হয় না যে ভগবানও আমাকে মাফ করবে। রান্নাবান্না ছিল একদম সুপার, আর খাবারের আইটেম ছিল দশ থেকে পনেরো রকমের। প্রত্যেক বছরে এই একটা দিনই আসে আমার জীবনে যে খাওয়া দাওয়া আর যত্নের কোনো শেষ নেই। আর সকাল থেকে দশ থেকে পনেরো রকমের আইটেমের খাবার পর্যন্ত সবকিছু শেয়ার করব তোমাদের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পূজা আর আমি চলে আসলাম দোকানে। আজ যে ছিল জামাই ষষ্ঠী, একার কাছে দোকানদারি করা সম্ভব ছিল না। নতুন নতুন কালেকশন ভরে দিয়েছি দোকানে, কেননা যে কোনো অনুষ্ঠান বা অকেশন আসলে দোকানে একটু চাপ বেড়েই যায়, তাই পূজাকে নিয়ে আসা। এমনিতে বউটা আমার দোকানে বেশি একটা আসে না, সংসারের কাজ আর আরিনাকে নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে আমাকে হেল্প করার একদমই সুযোগ পায় না। যাই হোক, ঘড়ির কাটায় সময় সকাল তখন নটা। কিছু সময় দোকানে দোকানদারি করে প্রথমে ভাবলাম পূজাকে ছেড়ে দিয়ে আসি বাড়ি। আজ যে জামাই ষষ্ঠী, শ্বশুরবাড়ি যেতে হবে, কিন্তু ভালো খাওয়া দাওয়া করতে গেলে ভালো রান্নার প্রয়োজন। শাশুড়ি মায়ের শরীর তেমন একটা ভালো নেই, সবকিছু একা পরিষেবা আমার জন্য করে উঠতে পারবে না। তাই মনে মনে ভাবলাম পূজাকে বাড়ি পাঠিয়ে দিই। সাত পাঁচ না ভেবে পূজাকে নিয়ে ছুটলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। হঠাৎ দেখি পূজা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু বাজারের মধ্যে। কিছু বুঝে উঠতে পারলাম না আমি, হচ্ছেটা কি। আমিও একটু আগে যেতেই দেখি পূজা হাজির মিষ্টির দোকানে। আসলে খরচা না করতে করতে মাথায় এসব কিছু আর আসে না, বাট কি আর করা, নিতে তো আমার হবেই। তাই মোটামুটি বাঙালির সব থেকে প্রিয় রসগোল্লা নিয়ে নিলাম কিছুটা। তখন ঘড়ি কাটায় সকাল দশটা বেজে গেছে। সব জামাইয়ের মতো মিষ্টি টুপলাটা হাতে নিয়ে সোজা ছুটলাম শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি গিয়ে পূজাকে নামিয়ে দিয়ে আবার ছুটলাম দোকানের দিকে, কেননা দোকান এক মিনিটও ফাঁকা রাখা যাবে না, কাস্টমার কখন আসে বলা যায় না, জামাই ষষ্ঠীর দিন বলে কথা। তখন ঘড়ির কাটায় সময় দুপুর দুটো বেজে গেছে। দোকান বন্ধ করে ভাবলাম এখন যাওয়া যাক শ্বশুরবাড়ি। রান্না বান্না সব কমপ্লিট। পূজা এদিকে ফোন করে আমাকে বলেছে আসতে। এদিকে আমার আবার মন চাইছে পূজার হাতে ঠান্ডা ঠান্ডা রায়তা খাবার, তাই বাজার থেকে কিছুটা টক দই সাথে দুটো শশা নিয়ে সোজা চলে আসলাম শ্বশুর বাড়ি। আর সাথে সাথে পূজাও দেখি বসে পড়েছে রায়তা বানাতে। ফের বাটিতে টক দই সবকিছু মিক্স করে লাস্টে ঠান্ডা জল। ওয়াও বন্ধুরা, রায়তা খেতে যা লাগে না তা তোমাদের আর বলি কি। তোমাদের রায়তা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। সবকিছু কমপ্লিট করে দীর্ঘ অপেক্ষার পরে সেই সময় এসে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাবারের আইটেমে ছিল সাদা ভাত, সাথে পাঁচ রকমের ভাজা লেবু, সাথে সালাড, মটন, কাতলা মাছ দিয়ে মাছের ঝোল, ডাল, সাথে মিষ্টি দই, বিভিন্ন ধরনের মিষ্টি, সাথে কোল্ড ড্রিঙ্কস, আমার ফেভারিট রায়তা। মানে এক কথায় বলতে গেলে রাজকীয় খাওয়া দাওয়া। আমি যা যা খেতে পছন্দ করি পূজার মা সেটাই রান্না করেছে আমার জন্য। তোমাদের এমন খাবার কেমন লাগে অবশ্যই জানাবা কিন্তু। তখন দুপুর প্রায় তিনটে বেজে গেছে, খিদেও লেগেছিল প্রচুর, তাই বেশি দেরি না করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমে আমার প্রিয় রায়তা দিয়ে শুরু করলাম, ফের একটু কোল্ড ড্রিঙ্কস। এবার খাবার দাবার পালা। সাত পাঁচ না ভেবে শুরু করে দিলাম জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। রান্না বান্না যা হয়েছিল না তা তোমাদের আর বলি কি, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সবকিছু খেয়ে একদম সাবার করে দিলাম। প্রত্যেকটাই খাবার ছিল একদম অসাধারণ এবং দুর্দান্ত। খাওয়া দাওয়া শেষ করতে না করতে বউ দেখি আমার রাতের জন্য ফ্রাইড রাইস বানাতে ব্যস্ত। বাড়িতে আরো জামাইরা এসেছিল তাদের জন্য, তাদের খুব প্রিয় ফ্রাইড রাইস। তাই পূজার সাথে সব বোনেরা মিলে একসাথে টাকা দিয়ে রাতে ডিনার নিয়ে ব্যস্ত। সাথে থাকবে গরম গরম চিকেন কষা স্যালাড। তা বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট জামাই ষষ্ঠী। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা কিন্তু। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। লাভ you guys, ভালো থেকো সবাই।
अरे देवा, ये गड़बड़ है बाबा।